আসসালামু আলাইকুম। কৃষিক্ষেত্রে হে বলতে বোঝায় সবুজ ঘাসকে শুকিয়ে সংরক্ষণ করা একটি পদ্ধতি, যা গবাদি পশুকে সারা বছর ধরে খাওয়ানো হয়। সবুজ ঘাস শুকিয়ে এর আর্দ্রতা 15 থেকে 20% বা তার নিচে নামিয়ে আনা হয় এবং এ প্রক্রিয়া লিজুম জাতীয় ঘাস ব্যবহার করা হয়, যা প্রোটিন, ভিটামিন ও খনিজ উপাদানের সমৃদ্ধ থাকে। হে তৈরির উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাঝে আলোচনা করছি। দীর্ঘমেয়াদী সংরক্ষণ। সবুজ ঘাস যখন সহজে পাওয়া যায় না বা পশুর জন্য পর্যাপ্ত পরিমাণে থাকে না, তখন হে ব্যবহার করে পশুকে পুষ্টিগুণ সরবরাহ করা হয়। পুষ্টির উৎস। লিজুম জাতীয় ঘাসের রাইজোবিয়াম নামক ব্যাকটেরিয়া উপস্থিত কারণে নাইট্রোজেন থাকে, যা প্রোটিন গঠনে সাহায্য করে, ফলে পশুর সুস্বাস্থ্য। হে পশুকে পুষ্টিকর খাবার সরবরাহ করে, যা তাদের সুস্বাস্থ্য বজায় রাখে এবং উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়তা করে। হে তৈরির পদ্ধতি। ঘাস নির্বাচন। হে তৈরির জন্য উপযুক্ত ঘাস নির্বাচন করা হয়, যেমন সবুজ ঘাস, ওটস বা যব ঘাস, মাসকলাই ঘাস হে তৈরির জন্য খুবই উপযোগী। কিন্তু আমাদের সকলে ওটস, মাসকলাই বা সিম জাতীয় ঘাস নাই। এখন এইগুলার যে আমরা ব্যবস্থা করতে পারবো সবাই তাও তো না। আমাদের বাসার আশেপাশে যে লতা জাতীয় বা দুবলা ঘাস আছে, বাক্সা ঘাস আছে, কাঁকড়া ঘাস আছে, আল্লাহর সৃষ্টির সকল ঘাসের পুষ্টিগুণ এক বললে চলে, কোনোটা একটু কম কোনোটা একটু বেশি, এই টাইপ ভাবে। এখন আমি সব ঘাসকে আমরা শুকিয়ে সংরক্ষণ করে হে বানায় রাখতে পারি। হে পদ্ধতি হচ্ছে খামারের জন্য একটা অন্যতম পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে খামারে খাদ্য খরচ বাঁচানো খুবই সহজ। আর হে পদ্ধতি ইউজ করলে আপনার পশুর পুষ্টিকর খাবার দিতে পারছেন। সবুজ ঘাস যেমন একটি পুষ্টিকর খাদ্য, তার থেকে দেখা যাচ্ছে কিছু মাত্রায় পুষ্টিগুণ একটু পরিবর্তন হতে পারে আপনি হে পদ্ধতি ব্যবহার করলে। এই জন্য খামারের হে পদ্ধতি ব্যবহার করা ভালো। আর আমরা যে সকলে রিজম জাতীয় ঘাস ব্যবহার করতে হবে হের জন্য তাও না, কারণ একটা জিনিস আপনি বিবেচনা করে দেখুন, যখন সাইলেজ বানানো হতো তখন ভুট্টা গাছ ছাড়া আর কোনো গাছ দিয়ে সাইলেজ বানানো হতো না, কিন্তু বর্তমানে বিভিন্ন ঘাস দিয়ে সাইলেজ করা হচ্ছে। কেন? কারণ বিভিন্ন ঘাসের প্রোটিন ও পুষ্টিগুণ একই পাওয়া যাচ্ছে ভুট্টা গাছের মতন, আর সাশ্রয় এবং খরচ কম হচ্ছে, যার কারণে বিভিন্ন ঘাস দিয়েও সাইলেজ তৈরি করা হচ্ছে। ঠিক তেমনই লিজুম জাতীয় ঘাস সকলে ব্যবস্থা করতে পারবে না বা সবাই চাষ করতে পারবে না। বিশেষ করে হে তৈরি করা হয় লুসান আলফা আলফা জাতীয় একটি ঘাস দিয়ে, যে ঘাসের প্রোটিনটা থাকে 30 থেকে 35% ওই জাতীয় ঘাস দিয়ে। কিন্তু লুসান আলফা আলফা ঘাস আমাদের দেশে চাষ করা সম্ভব না বা বীজটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই জন্য আমাদের দেশীয় ঘাস আছে, মাসকলাই আছে, সিম আছে, মটর আছে, সয়ামিল গাছ আছে, এইসব গাছ দিয়ে বানানো যায়। কিন্তু এইসব গাছ আবার সকলেও রোপণ করতে পারে না। এই জন্য আমি সংরক্ষণ করেছি আমাদের বাসার আশেপাশে জঙ্গলি জাতীয় ঘাস, বন জঙ্গল, জার্মানি লতা, বিভিন্ন লতা পাতা নিয়ে সংরক্ষণ করে আছি। বিশেষ করে একটি কথা হচ্ছে, যেই সব গাছের কাণ্ড এবং পাতা একত্রে শুকায় বা খেয়াল রাখতে হবে যে আপনি যে কোন ঘাসটি ইউজ করবেন। কিছু কিছু ঘাস আছে যে ঘাসের ডাঁটা মোটা, পাতা চিকন, পাতা শুকায় যায়, ডাঁটা শুকায় না, তখন ওই ঘাস দিয়ে হে হয় না। কিন্তু যে গাছের পাতা এবং কাণ্ড পোশাকা একসাথে শুকায় যায়, সেই সব গাছ দিয়ে আপনি হে তৈরি করতে পারেন। আর এই হেতে পুষ্টিগুণটা গাছে একটু কম বেশি হতে পারে, কারণ আল্লাহ সৃষ্টি সকল গাছে পুষ্টি আছেই, কোনোটা কম কোনোটা বেশি। আল্লাহ আমাদের রহমতে বা নিয়ামতের জন্য সৃষ্টি করছে, সেহেতু আমরা কোনো গাছকে বাদ রাখবো না। যে গাছ দিয়ে হে তৈরি করা সম্ভব হয়, যার কাণ্ড পোশাখা একসাথে শুকাবে পাতা, সেই সব জাতীয় গাছ দিয়ে আমরা হে তৈরি করতে পারি। শুকনো প্রক্রিয়া নির্বাচন, সবুজ ঘাসকে শুকিয়ে তার আর্দ্রতা কমিয়ে আনা। সংরক্ষণ, শুকনো ঘাসকে নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা হয়, যা হে নামে পরিচিত। সুতরাং হে হলো একটি গুরুত্বপূর্ণ খাদ্য সংরক্ষণের প্রক্রিয়া, যা গবাদি পশুকে বছরব্যাপী পুষ্টি সরবরাহ করে। হে বানাতে কোনো খরচ নাই। হে বানাতে আপনার বস্তা লাগছে না, চিটাগুড় লাগছে না, আপনার শ্রমিক লাগছে না। আপনি জাস্ট ঘাসগুলো নিয়ে আসছেন, ছাদের পরে শুকাতে দিচ্ছেন, খুব সুন্দরভাবে শুকায় নেবেন। এর থেকে আপনি 15 থেকে 20% আছে আর্দ্রতা রাখবেন, রেখে তারপরে আপনি ঘাসগুলোর থেকে মাটি যদি থাকে, মাটিগুলো আস্তে আস্তে শুকায় গেলে আপনি ঘাসগুলোকে যদি লাঠি দিয়ে বাড়ি মারেন, আস্তে আস্তে মাটিগুলো ছাড়াই যাবে। এগুলো আপনি আস্তে আস্তে বেন্ডে বান্ডিল করে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, এতেও আপনার বছরের খাবার হয়ে যাবে। আর হে পদ্ধতির কারণে হচ্ছে আপনি বর্ষার সময় যে বিপদে পড়েন প্রতিটা খামারি, সেই খামারি এই বিপদে আর পড়বে না, কারণ আপনি বছরের খাবার সংরক্ষণ করে রাখতে পারেন। অথবা হচ্ছে অনেকে এইসব ঘাস সংগ্রহণ করতে পারে না বা অনেকে এইসব ঘাস পায় না। আপনার বাসায় আশেপাশে যারা মুসুরির ডাল চাষ করে, ছোলা চাষ করে, খেসারি আছে, আবার হচ্ছে মাসকলাই আছে, এইসব ধরনের ডাল যারা চাষ করে তাদের কাছ থেকে আপনার এই কথা বলে রাখতে পারেন। তাদের ডাল চাষ করার আগে কম দামে তাদের কাছ থেকে কিনে নিতে পারেন, কিনে আপনি আপনার খামারের জন্য ব্যবহার করতে পারেন। খামারের খাদ্য খরচ বাঁচানো খুবই সহজ এবং দানাদার খাদ্যের বিকল্প হতে পারে, কারণ আপনি যে গাছগুলো ইউজ করছেন, মাসকলাই, মুসুরি, ছোলা, বুট, যে ডাল জাতীয় গাছ ইউজ করছেন, সেই ডালের থেকে তো আপনার দানাদার খাদ্য তৈরি হয়। কিন্তু যে গাছে যে পুষ্টিটা থাকছে, আপনি ওই পুষ্টিটা দিয়ে আপনি হে প্রক্রিয়ার মাধ্যমে ছাগল বা গরুর শরীরে পৌঁছানোর ব্যবস্থা করতে পারেন। দানাদারের বিকল্প বা সবুজ ঘাসের বিকল্প হিসেবে হে পদ্ধতির মাধ্যমে আপনার পশুকে পরিমাণ পুষ্টি দিতে পারছেন। তাই আসুন ভাই, দেরি না করে আপনার হে পদ্ধতি ব্যবস্থা করতে পারি। হে, সাইলেজ এসব পদ্ধতি ব্যবহার করে খামারের খাদ্য খরচ বাঁচানো খুবই সহজ, কারণ শুধু খড়, ভুসি এবং দানাদার খাবারে পশু পালন করা সম্ভব না বর্তমান যুগে। কারণ খড় বিচলির যা দাম, দানাদার খাদ্যের যে দাম, এই দামের সাথেও আমরা পেরে উঠবো না। তাই অনেক খামারি আছে খামার বন্ধ করে দিচ্ছে। তাই ভাই বলছি যে বিভিন্ন পদ্ধতি ইউজ করতে হবে যে খামারের জন্য কিভাবে খাদ্য খরচ বাঁচানো যায়। আমি চেষ্টা করছি আমার খামারে খাদ্য খরচ বাঁচানোর জন্য, কারণ আপনার চেষ্টায় আপনার খামারে প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনার চেষ্টা, ধৈর্য এবং আপনার পরিশ্রমের মাধ্যমে আপনার সফলতার দুয়ারে আপনি যেতে পারবেন। তাহলে আপনি কিভাবে আপনি সফল হবেন সেটা আপনার চিন্তা করতে হবে। আপনি অন্যেরা কি করছে সেটা দেখে আপনার কোনো লাভ নাই। আপনি চেষ্টা করবেন যে আপনার জ্ঞানটা অন্যের কাছে দেওয়ার জন্য, যে অন্যের উপকার হয়। তাই ভাই, খামারে যদি আপনারা সঠিকভাবে টিকে থাকতে চান বা খামারে খাদ্য খরচ বাঁচাতে চান, তাহলে হে পদ্ধতি অবলম্বন করুন। হে একটি খুবই সুন্দর পদ্ধতি। এটা শুধু আমাদের বাংলাদেশে বা আমার জন্য না, পুরো বিশ্বে এই পদ্ধতি ইউজ করা হয়। আর এই শুকনো ঘাস খাওয়ায় সঠিক পর্যায়ে প্রোটিন তাদের শরীরে পৌঁছানো সম্ভব। তাই হে পদ্ধতি খুবই ভালো একটি পদ্ধতি। অনেকে আমাকে পাগল বলে বা অনেকে আমাকে বলে যে এসব শুকনো ঘাস খাওয়ালে কি লাভ আছে বা কোনো প্রোটিন আছে বা কোনো পুষ্টি আছে। এখন ভাই, আমার খামার আমি বুঝি, আমি যেভাবে ব্যবহার করব সেইভাবে চলবে। লোকে কি বলছে বা লোকে কি বোঝে সে ভাবনা ভাবলে আমার চলবে না। তাই ভাই, আপনার বুদ্ধিতে আপনি চলুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।